Kolkata गए हो?
ऑफ कोर्स, कोलकाता तो जाऊंगा ही ना।
अच्छा, कोलकाता से 218 किलोमीटर एक छोटा सा गांव है नौदिया।
अरे बाप रे बाप।
कहाँ कहाँ गए हैं आप लोग बाबा?
वहीं से लेकर आया हूँ मैं।
নমস্কার ম্যাম, নমস্কার স্যার।
नमस्ते।
আজকে আর হাই হ্যালো বলার মতো শক্তি, ইচ্ছা, ক্ষমতা কিছুই নেই আমার।
आपके नाम क्या है?
আমি এক হতভাগ, আমি এক হতভাগা মেয়ে, আমার কোনো নাম নেই। সবাই আমাকে পোড়ামুখী এটা ওটা বলেই ডাকে।
कहाँ से आए हो आप?
আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, কলকাতায়। অনেক দূর থেকে আজকে আমি এখানে এসেছি।
काम क्या करते हैं आप?
হ্যাঁ, আপনারা কাজের সম্পর্কে জিজ্ঞাসা করছেন, আমি বলছি স্যার, হতে পারে এটা অনেকের কাছে হাসি মজা ঠাট্টার মতো কিছু জিনিস মনে হবে, কিন্তু আমার কাছে এটা আমার জীবনে বাস্তব এক অভিশাপ। আমরা চারটে বোন, আমি সবার বড়, ছোট ছোট আরও তিনটে বোন আছে। সংসারের অভাবে লোকের কাছ থেকে কুটো কথা শুনতে আমি ভিন রাজ্যে পাড়ি দিয়েছিলাম। মা বাবা বোনেদের কাছ থেকে অনেক দূরে। কষ্ট দুঃখ যাই হয়ে যাক না কেন, আমার মনে মনে এটুকুই ছিল, আমার কাজ করতে হবে। বাড়িতে আমার বৃদ্ধা মা বাবা আছে, ছোট ছোট বোনরা আছে, তাদের মুখে দুবেলা দুটো খেতে দিতে পারলেই আমার শান্তি। কিন্তু বেশ ওই কাজ করতে করতে এক এক সময় অনেক হাঁপিয়ে উঠতাম, কিন্তু বোনেদের মুখটা ভেসে ওঠার সাথে সাথে সব দুঃখ কষ্ট ভুলে যেতাম। বেশ মাসের পর মাস ভালোই চলছিল, বাড়িতে পয়সা পাঠাচ্ছিলাম, সবাই ভালো ছিল। কিন্তু ওই যে মায়ের মন, আমি বিদেশে থাকি দেখে আমার মা রাত্রে ঘুমাতে পারে না, ভালো করে খাওয়া দাওয়া করে না। কিন্তু একদিন হঠাৎ করে খবর আসলো, বলছি স্যার, বলছি।
आप प्लीज मत रोइए, आपको दुनिया की सारी खुशियां। मैं नेहा कक्कर दिल से बोल रही हूँ कि मैं ही नहीं, पूरा भारत देश अब से आपका फैन होगा।
একদিন খবর আসলো স্যার, আমার মায়ের পৃথিবী ছেড়ে চলে গিয়েছে। একমাত্র আমাকে দেখার শোকে শোকে সে তিলে তিলে নিজের জীবনটা এইভাবে বের করে দিয়েছে। ভগবানের কাছে বলি, ভগবান, আমি আর কিছুদিন পরেই মাকে দেখার জন্য একটু ছুটি পেয়েছিলাম, বাড়ি যেতাম, কিন্তু তার আগেই তাকে কেড়ে নিলে। আমি কি দোষ করেছিলাম ভগবান?
কি কষ্ট হচ্ছিল যে আমার এখানে বসে থাকতে, আমি না ভাষায় বলতে পারবো না।
আমি আমাদের বোনদের ফোন করে বলি, আমার মাকে আমাকে না দেখিয়ে ওই কবরের নিচে দিও না। আমি শেষবারের মতো আমার মায়ের সেই সাদা কফিন পরা মুখটা আমি দেখতে চাই, আমাকে একটু দেখিও।
সেজন্য আমি আমার মালিকের কাছে ছুটতে যাই যে আমার এক্ষুনি যাওয়ার ব্যবস্থা করে দিতে হবে। আমার মায়ের শেষ যাত্রা আমি নিজে হাতেই সম্পূর্ণ করতে চাই।
बेटा अभी तक समझ नहीं पा रहा है कि उसका पिता बच्चों को प्राउड फील कराने के लिए क्या क्या नहीं कर रहा है।
আমি সেই হতভাগা মেয়ে যারা ভীমরাজ্যে কাজ করে, তারা খালি কানে শুনতে পায় যে মা বাবা মারা গিয়েছে, না যেতে পারে না ছুতে পারে। আর আমি এতই হতভাগা মেয়ে, আমি সেখানে ছুটে গিয়েও আমার মার হাসি মুখটা দেখতে পারলাম না। দেখলাম কি সাদা কাপড় সাদা থান পরে আমার মা শুয়ে রয়েছে। সেটা কত যে কষ্ট, কত দুঃখ, সেটা আমি বলে বোঝাতে পারবো না। আজকে ইন্ডিয়ান মঞ্চে এসেছি তাও আমার মায়ের কারণে। আমার মার ভীষণ ইচ্ছে ছিল আমি বিদেশ থেকে বাড়ি গিয়ে আমি ইন্ডিয়ান মঞ্চে যাব, আমার মার জন্য একটা গান গাইবো, আমার মা সেটা বলে বসে বসে দেখবে, কিন্তু সেই স্বপ্নটা আর পূরণ হলো না।
माँ तो 9 महीने पालती है, लेकिन एक बाप जिंदगी भर बच्चे को पालता है।
খালি আমার মা পৃথিবী ছেড়ে চলে যাবে এমনটা না, একদিন একদিন করে এই পৃথিবীর সবাই যেতে হবে, কেউ আগে কেউ পরে। কিন্তু নিজের মানুষ, নিজের মা যে মরে যাওয়া, এটা একটা সন্তানের কাছে কত বড় একটা শোক, সেটা একমাত্র যে মা হারায় সেই জানে।
তোমার জন্য তো আমার গর্ব হচ্ছে, তুমি এইভাবে এই জায়গায় এলে।
তাই বলবো মা বাবাকে কেউ কষ্ট দিও না গো, সবাই মা বাবাকে একটু হাসি খুশি একটু যত্নে রেখো। আজকে আমি পারিনি আমার মায়ের অনেকগুলো স্বপ্ন পূরণ করতে, কিন্তু আমি বলবো মা বেঁচে থাকাকালীন মায়েদের স্বপ্ন কথা সবই শোনো, পূরণ করো।
আচ্ছা, কি গাইছো আজকে?
আমি এই গানটি গাইবো আমার মায়ের উদ্দেশ্যে। আমি জানি আমার মা যেখানেই থাকবে আমার এই প্রোগ্রাম, আমার এই শো আজকে সবাই দেখবে।
आज पूरा देश तुम्हें देख रहा है और मुझे पता है कि सबकी दुआएं अभी ना आपके ऊपर है। एवरीबॉडी सिंग विनीत तू गा दे, विनीत तू गा दे, विनीत तू गा दे।
আমি আজকে এই গানটি গাইবো আমার মায়ের উদ্দেশ্যে। যদি গানটি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
All the best.
ধন্যবাদ।
ऊपर वाले से दुआ कर रहा हूं कि भगवान इसको अच्छा गवा दिया, अच्छा गा लिया।
ওরে সাদা কাপড় পরাইয়া খাটের উপর শোয়ায়া, ওরে মাইরে তোমরা কই যাইতাছ লইয়া রে গ্রামবাসী।
একটু দাঁড়াও মায়রে দেখি, ওরে পরাণ ভৈরা মায়রে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়রে দেখি। সাদা কাপড় পরাইয়া খাটের উপর শোয়াইয়া, সাদা কাপড় পরাইয়া খাটের উপর শোয়াইয়া, মাইরে তোমরা কহি যাইতাছ লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। পহরান ভৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। পুত্র যদি কোথাও যায় মায়ের মনে শান্তি না, কখন আসবে বাসা ফিরিয়া। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। পুত্র যদি কোথাও যায় মায়ের মনে শান্তি না, কখন আসবে বাছা ফিরিয়া। কে ডাকবে আর চাঁদু বলে মা যদি মোর না থাকে রে, কে ডাকবে আর চাঁদু বলে মা যদি মোর না থাকে, না খাইলে কে দেবে রে খাওয়াইয়া রে গ্রামবাসী। একটু দাঁড়াও মায়রে দেখি, পহরান ভৈরা মায়রে দেখি রে গ্রামবাসী। একটু দাঁড়াও মায়রে দেখি। মাঘ মাসের শীতে আইসা দেখি বাড়িতে বসে আছে মায়ে জাগিয়া। মাঘ মাসের শীতে আইসা দেখি বাড়িতে জেগে আছে মায়ে বসিয়া। মাঝে মোর জগতের সেরা, মায়ের নিন্দা করে যারা। দয়াবতী মা, দরদিনী, দরদিনী মা, ওরে মা হয় জগতের সেরা, মায়ের নিন্দা করে যারা, সেই মাকে কেমন করে ভুলি রে গ্রামবাসী। একটু দাঁড়াও মায়েরে দেখি, পহরান কইরা মায়েরে দেখি রে গ্রামবাসী। একটু দাঁড়াও মায়েরে দেখি। তাই গৌর হরি বল হরি বল হরি বল। শোনো বাড়ির লোকজন, আর কান্দিও না এখন, কান্দিয়া আর লাভ হইবে কি? শোনো বাড়ির লোকজন, কান্দিও না আর এখন, কান্দিয়া আর লাভ হইবে কি? ওরে সোহা চন্দন ছিটাইয়া মাইরে দাও সাজাইয়া, সোহা চন্দন ছিটাইয়া মাইরে দাও সাজাইয়া, জন্মের মতন দেহ না বিদায় দিয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। পহরান ভৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। সাদা কাপড় পরাইয়া খাটের উপর শোয়াইয়া, ওরে সাদা কাপড় পরাইয়া খাটের উপর শোয়াইয়া, মাইরে তোমরা কহি যাইতাছ লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। পহরান ভৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়রে দেখি, একটু দাঁড়াও মায়রে দেখি, একটু দাঁড়াও মায়রে দেখি।
স্পেলবাউন্ড হয়েছে यार, সত্যি একদম স্তব্ধ করে দিয়েছো তুমি। আমার সুরে, তালে, গলায়, এক্সপ্রেশনে, মুরগিতে ফ্যান্টাস্টিক। বাস বাস, জিতে রহো আর এইভাবে গেয়ে যাও একদম।
যত দিন যাচ্ছে প্রমীর নিজের কনফিডেন্স রিগেন করছে, যেটা প্রথম দিকটা আমরা একটুখানি কম দেখতাম, কিন্তু ওর কণ্ঠ এত সুন্দর, ঈশ্বর প্রদত্ত কণ্ঠ।
Thank you ma'am.
তোমার প্রতি প্রাণ ভরা গুড উইশেস, সেটাই বলতে পারি।
আমার ভীষণ ভালো লেগেছে পুরো ব্যাপারটা, এত এনজয় করেছি। ক্ষুদিরামদার বাংলা ঢোল এবং সঙ্গে যারা বাজাচ্ছেন সকলের পুরো মিউজিশিয়ান এবং ওর গান আজকে আমার অন্যান্য দিনের থেকে অনেক বেটার লেগেছে। পুরো অ্যাকম্পানিমেন্টের সঙ্গে খুব একাত্ম হয়ে গেছে, এটা আমার খুব ভালো লেগেছে, সেই জন্যই আমি গোল্ডেন গিটার দিয়েছি।